বাণিজ্য মেলার উপলক্ষে বাণিজ্য মেলার উপলক্ষে আকর্ষণীয় ছাড় বাই বাই বিফ হোটেলের পক্ষ হতে আপনাদের বিশেষ ছাড় দেওয়া হয়েছে।
আপাতত ভাবির হোটেলে যাচ্ছি, দেখি ভাবির হোটেলে নাকি আনলিমিটেড অফার চলতেছে। ভাবির হোটেলে যাচ্ছি, চলেন আপনাদেরকে নিয়ে যাই ভাবির হোটেলে।
বাণিজ্য মেলার উপলক্ষে একশো টাকার প্যাকেজ আনলিমিটেড ভাত, খাইলেই ভাল লাগে, বারবার খাইতে মনে চাইবো। চলে যান, চল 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 ভাবির হোটেলে চল, একশো টাকার প্যাকেজ।
ওই যে হচ্ছে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার হচ্ছে এই যে আপনার ডান পাশে আসলে এই যে মাঠ, মাঠের কর্নারের রাস্তাটা দিয়ে হেঁটে গেলেই ভাবির হোটেল শুনলাম, তো চলেন দেখে আসি। এই যে দেখা যাচ্ছে নতুন ভাই ও ভাবি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে শুনে খাইতে চলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, চলে এলাম।
হ্যাঁ,
যে ডায়লগটা মারলো ওই ডায়লগটা তো হইলো না, ভর্তা ভর্তা কিচ্ছু নাই, খালি মাছ মাংস।
ভর্তা নাই? ভর্তা নাই
ভাইয়ের ভিডিও করে আইছে।
ডালের বাড়ি, ভাতের বাড়ি।
ও ভাইয়ের ভিডিও হয়েছে,
হ্যাঁ, এই যে সাংবাদিক উনি,
ভাইয়ের ভিডিও বাবারে।
Vabir hotel ভর্তা ভর্তা সব আনলিমিটেড, ভর্তা টর্তা
আপনার তো ভর্তা নেই আজকে। এই যে ভাই,
ভর্তার আইটেমটা শেষ হয়ে গেছে, কিন্তু বাজি হইতেছে,
ভাই তো গিয়ে হেভি চিল্লে আসলো, আনলিমিটেড ভর্তা। আপনার ভর্তা কই?
ভর্তা শেষ। না উনি তো আর জানে না ভর্তা শেষ হয়ে গেছে,
এই যে উনি তো ডায়লগ শুনে চলে আসছে।
আমি ডায়লগ চলে চলে আইছি।
খাবার শেষ হতেই পারে।
আপনি বলেন এবার কি কি থাকে রেগুলার আপনার, কি সব সময় না বাণিজ্য মেলা উপলক্ষে?
বাণিজ্য মেলা উপলক্ষে এখানে
আর এমনি সময়
এমনি আমার দোকান হাই রোডে, হাই রোডে, হাই রোডে, হ্যাঁ
হাইকোর্টে, হাই রোডে।
লেকের পার
এখন আপনার যে একজন বলে আসলো অফার আনলিমিটেড ভাত একশো টাকায়, কি কি দেন?
লেক পার্কের ওইখানে।
মুরগি, মাছ।
এটা এখন তো নাই, আমি কি বলি বলেন তো।
না দেন কি রেগুলারলি কি দেন? ধরেন এখন আনেন না, অন্য সময় তো আনেন।
এর সাথে আপনার ভর্তা দেই, ভাজি দেই, ডাউল দেই, ভাত দেই, মাছ মাংস।
কাস্টমার কাস্টমার কেমন হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়। এখন আর কি দিব? মুরগি মুরগি
হ্যাঁ
মানে পাক শাক দেখা যায় যথেষ্ট ভালো পরিমাণ, মান ভালো।
মামা এনে বাদেন তো মামা।
বলেন তো, আপনি তো ভাবি কি বেচেন, কি কি থাকে?
বা দুশো টাকা
গরু কত? গরু ভাত,
গরু ভাত দুইশো টাকা,
গরু ভাত দুশো টাকা। কি দেন? গরু কয় পিস দেন? হ্যাঁ, ছয় পিস।
ছয় পিস। জি দুশো টাকা ভাই।
বলছে যে মাটির চুলায় রান্না হয়, এবং এটা কিন্তু আসলে সত্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাটির চুলাতে কিন্তু রান্না হচ্ছে। এই যে
এই দাম মধ্যে খাবার বানি।
মাটির চুলা ভাঙ্গে যাইতাছে রানতে আনতে।
না না, আঙ্গ তো।
এই যে ভাবির হোটেলে কাস্টমার, প্রতিদিন খান এখানে?
আইসি আজকে একদিন, মাত্র আজকে আইসি।
রান্না কেমন?
রান্না আছে মোটামুটি।
হ্যাঁ চাচা, রান্না কেমন?
আলু টালু দেন তো, নাই।
রান্না কেমন? Fifty percent.
এবার মাছ দেড়শো টাকা করে বিক্রি করে।
নাসির ভাই, কি শুনে আসলেন?
আমরা শুনছি ওখানে অফার আছে একশো টাকা, ওইটার অফারের জন্য খাবার জন্য আসছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, কি দেখলেন অফারে?
মোটামুটি ভালোই দেখলাম এখানে।
কাস্টমার তো দেখলাম বেশ ভালো।
হ্যাঁ, কাস্টমার ভালো, ব্যাপার খাওয়ার স্বাদও এখানে খুব ভালো।
আর গরু ভাত দুশো টাকা, দামের মুরগি একশো টাকা। সে এমনি মুরগি এবং মাছ একশো টাকার ভিতরে। আপনার মাছ খান, টাকি মাছ আছে, তারপরে মুরগি আছে, পুঁটি মাছ আছে, আবার আরো মাছ রান্না করতেছে।
আপনি কি অফার শুনে আসলেন ভাই? অফার শুনে আসছেন? এই দেখেন অফার শুনে আসছে।
আর গরু ভাত দুশো টাকা। ফিল্টারে পানি দেন খালা, ও খালা, ফিল্টারে পানি দেন, আর দুইটা পানি দেন ভিতরে।
আপা আপনার প্রথম দায়িত্ব একজন মেসির রাখা, একদিকে তো আপনি চালাইতে পারবেন না। ওনাদেরকে যদি কয় ঝোল দিতে দেয় লবণ, আর যদি কয় লবণ দেন দেয় ঝোল।
বয়স হয়ে গেছে এমন হবে,
এই জন্য একজন মেসির রাখতে হবে, ভালো একজন মেসির রাখতে হবে আপনার চলার জন্য।
জোয়ান মানুষ ভালো করে কাজ করতে পারে না।
না না আমার রাখেন, আমি পুরোটা চালাম একলা। এক হাজার টাকা হাজিরা দিবেন এখন বলুন।
চাচা রান্না ঠিক আছে? রান্নার কি অবস্থা?
হ্যাঁ, বুড়ারাও
এখন গ্রাম হিসাবে চলে রান্না,
নাকি ভাই?
শুধু মেসিয়ারের একটু ঘাটতি।
তাহলে বুড়ারাও ভালো করে অনেক সময়।
হয়তো একশো টাকা করে নেন, নেন, বাদ দেন।
হ্যাঁ, পারে না ওই কয়েকজন।
পারবেন আমি একশো টাকা রেগুলার বিক্রি করি, ভিডিও আর করে না, আপনি ভাই আসলে রাগ করবো, আমরা তো ভিডিও করি না।
না না
কিন্তু একশো টাকা বিক্রি করেন আপা, ঠিক আছে আপনার কথা ঠিক আছে, একশো টাকা বিক্রি করেন, কিন্তু আপনি কিন্তু এটার সাথে একটা ছোট্ট একটা আইটেম আপনার দিতে হবে।
আমি সবসময় বারো মাস একশো টাকা বিক্রি করে হাই রোডে। আর গরু
হ্যাঁ হ্যাঁ না এখন তো মাত্র শুরু, যদি বলেন শেষ হয়ে গেছে
আলু ভাজি ডাল দিলে
না না আবার।
হবে।
এত মাস একবার খাওয়া শেষ হয়ে গেল। না না, এটা তো পুঁটি মাছ, এটা তো মুরগি। কি আজকে তো দুবার আছে, কালকে দোষ হবে, কালকে ঝোল খাই।
রান্না করে কেন?